তোলা না পেয়ে নির্মীয়মান প্রকল্পে তাণ্ডবের অভিযোগে গ্রেপ্তার বহিষ্কৃত Trinamul নেতা Arabul Islam. আজ বিকেলে ইকো পার্কের কাছ থেকে তাকে গ্রেপ্তার করেছে রাজারহাট থানার পুলিশ। খুনের চেষ্টা, তোলাবাজি, হুমকি সহ একাধিক জামিন অযোগ্য ধারায় আরাবুলের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তোলার টাকা না পেয়ে গত বৃহস্পতিবার রাজারহাটে বাজেতরফ এলাকায় একটি নির্মীয়মান প্রকল্পে দলবল নিয়ে চড়াও হন Arabul Islam. চলে ব্যাপক বোমাবাজি, সেখানকার কর্মীদের হুমকি, এমনকি ব্যাপক মারধরের অভিযোগ Arabul ইসলামের বিরুদ্ধে। সেই অভিযোগের প্রেক্ষিতেই আজ বিকেলে তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে আরাবুলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। কাল তাকে আদালতে পেশ করা হবে। প্রয়াত ইংলিশ চ্যানেল জয়ী সাঁতারু মাসুদুর রহমান বৈদ্য, বয়স হয়েছিল 46 বছর। আজ দুপুরে শহরের একটি হাসপাতালে মৃত্যু হয় তাঁর। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। রক্তাল্পতাজনিত কারণে আজ সকালে হাসপাতালে ভর্তি হন, কিন্তু দুপুরের দিকে মাল্টি অর্গান ফেলিওর হয়ে মৃত্যু হয় তাঁর। এশিয়ার প্রথম প্রতিবন্ধী সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল পার করার অসামান্য কৃতিত্ব রয়েছে মাসুদুরের। পার করেছেন জিব্রাল্টার প্রণালীও।
নেপাল এখন ধ্বংসস্তূপ। যেখানেই নজর পড়ছে সেখানেই প্রকৃতির ধ্বংসলীলার ছাপ। দুঃস্বপ্নের সেই স্মৃতি নিয়েই রবিবার নেপাল থেকে কলকাতায় ফিরলেন বহু বাঙালি। কেউ কর্মসূত্রে, কেউ বা গিয়েছিলেন ঘুরতে, কয়েকটা দিন পরিবারের সঙ্গে মজা করে কাটাতে। ঠিক ছিল শনিবারই ফিরে আসবেন, কিন্তু একটা ভূমিকম্প সবকিছু ওলটপালট করে দেয়। কাঠমান্ডুতে আটকে পড়েন তারা। চোখের সামনে একের পর এক বাড়ি তাসের ঘরের মতো যেভাবে ভেঙে পড়ছিল, যেভাবে ভগ্নস্তূপের মধ্যে থেকে একের পর এক দেহ উদ্ধার হয়, কলকাতায় ফেরার পরও তাদের চোখে মুখে সেই আতঙ্কের ছাপ। নেপালের রাস্তাঘাট দেখে আজ চেনা মুশকিল। রাজধানী শহর কাঠমান্ডুর যে ছবি মানুষের চোখে ছিল, আজ তা ভেঙে চুরে দিয়েছে কয়েক মিনিটের ভূমিকম্প। এই হলো কাঠমান্ডুর পরিচয়, পাটন স্কোয়ার মন্দির। এখন অবশ্য মন্দির না বলে ধ্বংসস্তূপ বলাই ভালো, কারণ ভূমিকম্পের পর কোনো মতে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে মন্দিরের ভাঙাচোরা অংশবিশেষ। নেপালে কেউ যান বা না যান, এই মন্দির সম্পর্কে প্রত্যেকেই জানেন। 1983 সালে এই মন্দিরের সামনে মহান ছবির একটি গানের শুটিং করেছিলেন অমিতাভ। এদিন নিজেই টুইট করে সেই স্মৃতি ভাগ করে নিয়েছেন তিনি। 32 বছর বাদে আজ সেই মন্দিরের চেহারা পুরোপুরি পাল্টে গিয়েছে।
माने तू तौबा ये क्या है नजारा, कभी बोले ना कभी बोले हाँ, तेरी अदाओं ने।
এটা একটা মাত্র উদাহরণ। পাটন দরবার স্কোয়ার মন্দির বরাবরই ভারতের চলচ্চিত্র নির্মাতাদের পছন্দের তালিকায় প্রথম সারিতে। এই মন্দিরের সামনেই দেবানন্দের হরে রাম হরে কৃষ্ণ ছবির একটি গানের দৃশ্যের শুটিং হয়েছিল। ইউনেস্কোর হেরিটেজ সাইটের তালিকায় রয়েছে কাঠমান্ডুর বিশেষ তিনটি জায়গা। এগুলি তৈরি করেছিলেন নেপালের রাজারা। তার মধ্যে একটি ভূমিকম্পের পর প্রায় ধুলোয় মিশে গিয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে নেপালের জানকী এবং কাষ্ঠ মন্দিরও। ভারতেও বেশ কয়েকটি মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে। অযোধ্যায় কামাখ্যা মন্দিরের ছাদ ধসে গিয়েছে। ভারত ও নেপাল দুদেশেরই ঐতিহ্যে ভূমিকম্প যে আঘাত হেনেছে, সেই ক্ষত মুছতে হয়তো লেগে যাবে অনেকটা সময়।